আসসালামু আলাইকুম। ৪৯তম বিসিএস প্রশ্ন, একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ, দ্বিতীয় কোণটি কত ডিগ্রি? ধরি ত্রিভুজের কোণ তিনটি, ত্রিভুজের কোণ তিনটি সমান সমান এ বি সি। বিস্তারিত লিখলাম না, মনে করি এ হচ্ছে প্রথম কোণ, বি হচ্ছে দ্বিতীয় কোণ এবং সি হচ্ছে তৃতীয় কোণ। এবার কি বলছে যে একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তাহলে প্রথম কোণ এ সমান সমান দ্বিতীয় কোণের অর্ধেক, দ্বিতীয় কোণ হচ্ছে বি, বি এর অর্ধেক হলো বি বাই টু। আবার বলছে তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ, তাহলে তৃতীয় কোণ, অতএব তৃতীয় কোণ সি সমান সমান অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ, অপর দুই কোণের বিয়োগফল দিই B by A, B minus A into 3, বিয়োগফলের 3 গুণ। তাহলে এটাকে আমরা আরেকটু ভেঙে নিই বিস্তারিতভাবে। কি বলছে যে এর মান দিয়ে আছে বি বাই টু, তাহলে 3 into B minus B by 2, যেহেতু এ সমান সমান কত আছে বি বাই 2, 3 ইন্টু এখানে লসাগু 2, তাহলে 2b minus B, তাহলে কি থাকলো 3b by 2। আবার আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান সমান 180 ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান সমান 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণ কি A plus B plus C সমষ্টি সমান সমান 180 ডিগ্রি, বা এর মান কত আছে আমরা এ পাইছি এ সমান সমান বি বাই টু, তাহলে বসাই দিই B by 2 plus B plus সির মান কত পাইছি 3b by 2 সমান সমান 180 ডিগ্রি। এটাকে আমরা লসাগু কত 2, 2 লসাগু থাকে B plus 2b plus 3b সমান সমান 180 ডিগ্রি, বা কোনাকুনি গুণ করি তাহলে এখানে থেকে দুই পাঁচ 6b সমান সমান 180 ডিগ্রি গুণ 2। এবার 6টাকে ওই পাশে নিয়ে গেলাম, 180 গুণ 2 ভাগ 6, 3 6 18, 3 দুগুণে 6, বা বি সমান সমান 60 ডিগ্রি। এটাই হলো অ্যান্সার। ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।